Welcome বন্ধুরা, তোমরা দেখছো ম্যাথ ট্রিকস বাই রাজ। আজকে আমরা জ্যামিতির নিয়ে আলোচনা করব। Welcome বন্ধুরা, তোমরা দেখছো ম্যাথ ট্রিকস বাই রাজ। আজকে আমরা জ্যামিতি নিয়ে আলোচনা করব, জ্যামিতির রেখা ও কোণ নিয়ে। আমরা আলোচনা করব অগ্রদূত বেসিক ম্যাথ থেকে। তোমরা জানো অগ্রদূত বেসিক ম্যাথ গণিতের জন্য চমৎকার একটা বই, সব কিছু সাজানো গোছানো থাকে। এই বই থেকে আমরা আলোচনা করব। এখন থেকে প্রত্যেকটা টপিকস অনুযায়ী পার্ট বাই পার্ট আমরা আলোচনা করব। আজকের আলোচনার বিষয় রেখা ও কোণ, যেখানে প্রথম হলো জ্যামিতি। জ্যামিতির জ্যা শব্দের অর্থ ভূমি, মিতি শব্দের অর্থ পরিমাপ। তাহলে জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ। জ্যামিতির জনক বলা হয় ইউক্লিডকে। জ্যামিতির জনক ইউক্লিড। তাহলে এখান থেকে আমরা কি কি শিখলাম? জ্যা শব্দের অর্থ ভূমি, মিতি শব্দের অর্থ পরিমাপ, জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ, জ্যামিতির জনক ইউক্লিড। বিন্দু, বিন্দু এটি একটা বিন্দু। বিন্দুর নির্দিষ্ট অবস্থান আছে, কিন্তু এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই। মনে রাখতে হবে বিন্দুর নির্দিষ্ট অবস্থান আছে, এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই। রেখা, বিন্দু চলার পথ হলো রেখা। এই বিন্দু চলার পথ হলো রেখা, কিন্তু এই বিন্দুটা দুইভাবে চলতে পারে। একটা হলো সরল পথে চলতে পারে, আবার বক্র পথে চলতে পারে। তাহলে বিন্দুটা যখন সরল পথে চলবে তখন হবে সরল রেখা, যখন বক্র পথে চলবে তখন হলো বক্র রেখা। তাহলে রেখা কয় ধরনের? দুই ধরনের রেখা, একটা হলো সরল রেখা আর একটা হলো বক্র রেখা। সমান্তরাল রেখা, সমযোগ অন্তরাল।
সমান্তরাল। তাহলে একটা সরল রেখা, একটা সরল রেখা, দুটি সরল রেখা, দুটি সরল রেখার মধ্যে দূরত্ব সমান, অর্থাৎ এই দুটি সরলরেখা যত দূরে যাক না কেন, 100 মিটার, 500 মিটার, 1 কিলোমিটার, কিন্তু দুটি রেখার মধ্যে যখন অন্তর সমান থাকবে তখন এটাকে বলবো আমরা সমান্তরাল রেখা। সমান্তরাল রেখা হওয়ার জন্য কি কি শর্ত হলো কি, যে দুটি রেখার মধ্যে অন্তর সমান থাকবে এবং দুটি রেখা একটি অপরটি কখনো ছেদ করবে না এবং সমতলে চলতে থাকবে, তাকে বলা হবে সমান্তরাল রেখা। এখন আমরা দেখব লম্ব রেখা। যে রেখা অন্য কোনো রেখাকে সমকোণে ছেদ করে তাকে লম্ব রেখা বলে। এই একটা রেখাকে অন্য একটি রেখা সমকোণে ছেদ করছে, এখানে হলো সম 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি। তাহলে যখন একটি রেখা অপর একটি রেখাকে যদি সমকোণে ছেদ করে, 90 ডিগ্রিতে ছেদ করে, তাহলে এটা হলো লম্ব রেখা। এবার হচ্ছে তল। তল বলতে আমরা সহজভাবে বুঝতে পারি, যেমন একটা ইট, একটা ইটের কয়টি তল থাকে? আমরা সবাই জানি একটা ইটের 6টি তল থাকে। তাহলে এক একটি পাশে হলো এক একটি তল, 1 2 3 4 5 6। তাহলে একটা ইটের 6টি পাশ থাকে, এই এক একটি পাশ হইল তল। প্রতিটি তলেরই দৈর্ঘ্য ও প্রস্থ আছে, কিন্তু কোনো উচ্চতা নেই। অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ আছে, কোনো উচ্চতা নেই। এই জন্য তল হইল দুই মাত্রার, তল দুই মাত্রার। মাত্রা, কোনো কিছুর কিনারা বা ধারকে মাত্রা বলে। অর্থাৎ আমরা আগে বলছি একটা ইটের একটা ফাঁস, ফাঁসের দুইটা মাত্রা থাকে, অর্থাৎ একটা দৈর্ঘ্য একটা প্রস্থ। তাহলে যখন দৈর্ঘ্য আর প্রস্থ থাকবে, প্রস্থ এটা হবে দুই মাত্রা, দৈর্ঘ্য আর প্রস্থ দুই মাত্রা, এটা সমান হবে ক্ষেত্রফল।
আর তিন মাত্রা হইতে হলে কি কি হবে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তখন হবে আয়তন। দৈর্ঘ্য প্রস্থ হলো দুই মাত্রা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হলো তিন মাত্রা। তাহলে দুই মাত্রা হইলে ক্ষেত্রফল, তিন মাত্রা হইলে হবে আয়তন। কোণ, দুটি রেখা কোনো একটা বিন্দুতে মিলিত হলে, তাহলে আমরা ধরলাম বিন্দু, একটা রেখা আর একটা রেখা এই বিন্দুতে মিলিত হয়েছে। দুটি রেখা কোনো একটি বিন্দুতে মিলিত হলে সেখানে কোণ উৎপন্ন হয়। তো আমরা এখানে বলতে পারি এ বি সি একটি কোণ, এখানে বি কোণ, এ বি সি কোণ। আমরা এবার বলতে পারি দুটি রেখা কোনো একটি বিন্দুতে মিলিত হলে সেখানে কোণ উৎপন্ন হয়। এটা বলতে পারি ডি ই এফ কোণ, ডি ই এফ কোণ। এখন আমরা বিভিন্ন ধরনের কোণ নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে সূক্ষ্মকোণ। 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। এখানে এই যে 60 ডিগ্রি কোণটা একটা সূক্ষ্মকোণ। তো আমরা সংক্ষেপে বলতে পারি 0 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তো কোণটার যদি নাম দিই আমরা এ, তাহলে এই কোণটা হবে সূক্ষ্মকোণ যখন 0 ডিগ্রি থেকে বড় হবে, 90 ডিগ্রি থেকে ছোট হবে, অর্থাৎ 1 ডিগ্রি 2 ডিগ্রি এভাবে 89 ডিগ্রি পর্যন্ত, 89 ডিগ্রি না 89 ডিগ্রি পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 89 ডিগ্রি পর্যন্ত যত কোণ আছে এটাকে আমরা বলবো সূক্ষ্মকোণ। এটাকে আমরা কি কোণ বলবো? সূক্ষ্মকোণ। 90 ডিগ্রি সমান কোণ হলো সমকোণ। 90 ডিগ্রি সমান কোণ হলো সমকোণ। এই হলো কোণটা 90 ডিগ্রি, এটা হলো সমকোণ। এ বি সি কোণ, বি বিন্দুতে এখানে কোণ উৎপন্ন করেছে, তাহলে এখানে 90 ডিগ্রি হলো সমকোণ। স্থূলকোণ, তো আমরা আগে বলছি 0 ডিগ্রি বড় 90 ডিগ্রি ছোট, এটা হলো সূক্ষ্মকোণ। 0 90 ডিগ্রি সমান সমকোণ। এখন আমরা বলবো 90 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট কোণ হয়, তাহলে এই কোণটা হবে স্থূলকোণ। 90 ডিগ্রি থেকে বড় 180 ডিগ্রি থেকে ছোট, এই কোণটা হবে আমার স্থূলকোণ। আচ্ছা, এবার হলো সরল কোণ। 120 ডিগ্রি কোণ কত কি কোণ? স্থূলকোণ। এবার আসি সরল কোণ। 180 ডিগ্রি সমান সরল কোণ।
কোণটা হবে কীরকম? এই যে একটা বিন্দুতে কোণটা উৎপন্ন করছে, এটা একটা রেখা, এখান থেকে আইসে একটা রেখা, রেখাটা এই বিন্দুতে কোণ উৎপন্ন করছে, এটা হলো 180 ডিগ্রি, এটা হলো সরল কোণ। সোজা কথা হচ্ছে সরল রেখার উপর যে কোণ উৎপন্ন হয় তাকেই সরল কোণ বলা হয়। এখন যদি বলি তাহলে 180 ডিগ্রি কত কোণ? 180 ডিগ্রি কোন কোণ বলবো? সরল কোণ, প্রবৃদ্ধ কোণ। 180 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট, এটা হলো আমার প্রবৃদ্ধ কোণ। সন্নিহিত কোণ, নিকটবর্তী দুইটি কোণের একটি শীর্ষবিন্দু ও একটি সাধারণ বাহু থাকলে কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলে। তাহলে আমরা এভাবে আঁকতে পারি, এই দুইটা কোণ, নিকটবর্তী দুইটা কোণের একটা শীর্ষবিন্দু, অর্থাৎ এই বিন্দু থেকে দুইটা কোণ উৎপন্ন করছে, এলো 1 নম্বর কোণ, এলো 2 নম্বর কোণ উৎপন্ন হয়েছে, কিন্তু এর সাধারণ বাহু বা কমন বাহু হলো একটি। তাহলে শর্ত হলো দুইটা, দুটি কোণের শীর্ষবিন্দু একটা হতে হবে আর একটি সাধারণ বাহু থাকতে হবে, তাহলে এটিকে বলা হবে সন্নিহিত কোণ।